হাই ছোট্ট সোনারা, তোমরা সবাই কেমন আছো? চলো আজ পড়ি স্বরচিহ্নের উচ্চারণ। সরায়া, আকার, দন্তস্বয়কারে সা, রস্যই, রস্যিকার, দন্তস্বয় রস্যিকারে সি, দীর্ঘই, দীর্ঘিকার, দন্তস্বয় দীর্ঘিকারে সি। রস্যৌ, রস্যুকার, দন্তস্বয় রস্যুকারে সু, দীর্ঘ, দীর্ঘুকার, দন্তস্বয় দীর্ঘুকারে সু। রি, রিকার, দন্তস্বয় রিকারে শ্রী। এ, একার, দন্তস্বয় একারে সে। ওই, ঐকার, দন্তস্বয় ঐকারে সই। ও, ওকার, দন্তস্বয় ওকারে সো। ঔ, ঔকার, দন্তস্বয় ঔকারে সৌ। অনস্বর, দন্তস্বয় অনস্বর সং। বিসর্গ, দন্তস্বয় বিসর্গ স।